হ্যালো গাইস, আজকে আমরা চলে যাব কালামপুর ভালোম এলাকা। এখানে নাটকের একটা শুটিং হবে। শুটিং দেখার জন্য যেতে যেতে দেখতে পাচ্ছেন সবুজ ধান ক্ষেত, ভালো। শুটিং স্পটে ঢুকতে দেখতে পেলাম ময়না পাখি, আর ময়না পাখির ডাক শুনতে কার না ভালো লাগে। এবার নাটকে যে মেন চরিত্র অভিনয় করতেছে সামাদ ভাই, ওনার সাথে একটু দোল খেলাম দোলনায়।
I high, I high, বাহ, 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 বাহ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
বাহ, বাহ, বাহ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ খাইরান।
আমি নায়িকা না, আমি তো বলবোই।
সুন্দর লাগছে প্রত্যেককে তাদের।
হ্যাঁ, খুব ভালো লাগলো।
আমাকে একটু বলেন, আমাকে কিছু বলেন।
তুমি কি সেই আগের মতো আছো, নাকি বদলে গেছো?
আহা,
হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন নাটকের শুট নিচ্ছে। এটা হলো বাপ আর মেয়ের দৃশ্যটা এটা। আর নাটকটা কোন চ্যানেলে যাবে অবশ্যই আরেকটা ভিডিওর মাধ্যমে জানাই দেবো। তো ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। সবাইকে ধন্যবাদ।